আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুমা মুবারক। আমি সৌদি আরব থেকে বলছি। তো যারা কফি শপে কাজ করে তাদের অবস্থা দেখেন। আজকে একটা জুমার দিন, শুক্রবারে সব প্রতিনিয়ত 24 ঘন্টায় কাস্টমার থাকে। 12 ঘন্টাতে যারা কাজ করে, আবার নাইট শিফট, ডে শিফট, দুই শিফটে কাস্টমার থাকে। তো যারা মনে করেন যে শুক্রবারে দিনের বেলা যারা কাজ করে তারা 2-1 ঘন্টা ফ্রি পায়, কারণ শুক্রবারে সকালবেলা তো একটা কাস্টমার থাকে না, ওই দিন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ক্লিন করতে হয়। তো দেখেন সকাল ভোরবেলা এসে লাইগা গেলাম, ক্লিন নাস্তা করে লাইগা গেলাম সব কিছু পরিষ্কার করার লেগা, বা ভিতর বাহির চারোপাশ একদম যত কিছু আছে সব কিছু ক্লিন করতে হইব। কারণ আমাদের সুপারভাইজার হয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়ার, দেখছেন এসি হইতে যা কিছু দরকার সব কিছু ক্লিন করতে হইব। কারণ সুপারভাইজার হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার, যদি ক্লিন না করি তাইলে ওইটা তো জানেনই কী বলবো, আইসা স্যালারি গাইটা দিব। এটা প্রত্যেকটা কফি শপের কাজ, এটা সব কিছু ক্লিন রাখতে হইব, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হইব। তো প্রায় দীর্ঘ 2-3 ঘন্টা লাগাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে আমি বলি যে একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখাই। আবার অনেকে বলে যে ভাই আপনি কী কফি শপে কাজ করেন। তো এই হলো আমার কফি শপ, এটা হলো একটা পেট্রোল পাম্প, এটা হলো একটা পেট্রোল পাম্প। তো এটা হলো আমাদের কফি শপ। এরকম প্রায় 1000-এর উপরে আমার মালিকের, আমরা যে মালিকের আন্ডারে কাজ করি এরকম দোকান আছে 1000-এর উপরে। তো এক একটা দোকান এক এক জায়গায়, পেট্রোল পাম্পে বিভিন্ন জায়গায়। তো আজকে ক্লিন করলাম চারপাশে, দেখেন চারপাশটাতে যত কিছু আছে একদম পরিষ্কার করতে হইব, ভিতর বাহির ধুইয়া একদম এসি থেকে শুরু করে সব কিছু ক্লিন করতে হইব, কারণ এটা নিয়ম। কারণ বলদি আইসা যদি দেখে বা সব কিছু আইসা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না পায় তাইলে আপনার গ্যারামা দিব। গ্যারামা বলতে যেটা বোঝায় যে আপনার জরিমানা করব অপরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো ভিতর বাহির সব কিছু ক্লিন করলাম, ক্লিন টিলিন কইরা এখন একটু ভিতরে আইসি রেস্ট করবো। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, করে সেটা এখন রেস্ট করবো। দেখেন এই কফি শপটার ভিতরে আমরা কাজ করি দুইজন দিনের বেলা, দুইজন রাতের বেলা। তো এইভাবে আমাদের দিনকাল চলতে আছে। সকাল ভোরবেলা আসি ডিউটিতে, আর সকাল ভোরবেলা ডিউটিতে আসে আর সন্ধ্যাবেলা যায়। আর আমি, আমার সাথে আছে একজন ইন্ডিয়ান, ওর নাম হলো আদনান। তো এই হলো অবস্থা। দেখেন এভাবে আমাদের দিনগুলো কাটতেছে। দিন কোন দিক দিয়ে যায়, রাত কোন দিক দিয়ে যায় কইতে পারবো না, শুধু কাজে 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 ব্যস্ত। তো দেশে যারা আছে তো কি আর বলবো, আজকের জন্য এখানে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।